মেহজাবিন চৌধুরীর বিয়েতে তার একমাত্র ভাই মাস্তাক চৌধুরী উপস্থিত ছিলেন না, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়। অনেকেই প্রশ্ন তুলছেন কেন তিনি নিজের বোনের বিয়েতে আসেননি। অনুসন্ধানে জানা যায়, মাস্তাক চৌধুরী প্রায় ১৩ বছর আগে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তিনি ধর্মীয় বিশ্বাসে অটল ছিলেন এবং কখনোই চাননি তার বোনরা মিডিয়াতে কাজ করুক। এই মতপার্থক্যের কারণে তিনি ধীরে ধীরে পরিবারের থেকে দূরে সরে যান। মেহজাবিনের পরিবারে ৪ বোন এবং এক ভাই। আর সবার বড় মেহজাবিন হলেও ভাই মাস্তাককে কখনোই পারিবারিক অনুষ্ঠানে দেখা যায়নি। বর্তমানে মাস্তাক চৌধুরী একজন কন্টেন্ট ক্রিয়েটর ও ট্রাভেলার হিসেবে পরিচিত। তিনি বাইক নিয়ে দেশ বিদেশে ঘুরে বেড়ান এবং সেই অভিজ্ঞতা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন। তার স্ত্রী ও কন্যা মেহবিনের সঙ্গে মেহজাবিনের যোগাযোগ থাকলেও মাস্তাক নিজে পরিবারের সঙ্গে কখনো সরাসরি যোগাযোগ রাখেন না। মাস্তাক বিশ্বাস করেন জীবনে শুধুমাত্র হালাল পথে উপার্জন করাই সঠিক। তিনি বলেন, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো ততদিন হালাল পথেই চলবো, কোনো হারাম ইনকামের টাকা আমি খাবো না। এই বিশ্বাস থেকেই তিনি নিজের আলাদা জীবনযাপন শুরু করেছেন এবং পরিবারের অন্যান্য সদস্যদের থেকে দূরত্ব বজায় রেখেছেন।